দর্শক, জানেন যে গত 2-3 দিনের মুষলধারে বৃষ্টি এবং লাগাতার বৃষ্টির কারণে বিশেষ করে মনু নদীর ভাঙনে এই এলাকায় বন্যা প্লাবিত হয়েছে। এই এলাকায় কিন্তু মানুষ বন্যায় আক্রান্ত অভ্যস্ত নয়, কিন্তু তারা অনেক কষ্টে রয়েছে। আপনারা জানেন, বকশীমহল হাওর অঞ্চলে কিন্তু বন্যা হলে তাদের পূর্ব প্রস্তুতি থাকে, নৌকা থাকে, সবগুলো থাকে, কিন্তু এখানকার মানুষজনের কিন্তু এই পরিস্থিতি না থাকার কারণে অনেক সমস্যায় ভুগছেন। এবং আমরা গত 2 দিন থেকে বিভিন্ন নিউজ কাভারেজ করছি এবং আজকে এসেছি আমাদের ঠিকানা ফাউন্ডেশনের চেয়ারম্যান সাবেক এমপি এম এম শাহীন মহোদয়ের পক্ষ থেকে সাধারণ মানুষের, যারা বন্যাক্রান্ত মানুষ, তাদেরকে খাবার দেওয়ার জন্য রান্না করা খাবার নিয়ে আসা হয়েছে এবং পর্যায়ক্রমে যত পরিবার রয়েছে, আমরা যে তথ্য নিয়ে জেনেছি, সবাইদেরকে তারা খাবার দিবেন এবং তাদেরকে আরও বন্যা আক্রান্ত মানুষের কাছে তারা সাহায্য যতটুকু পারে করে যাবেন। এবং
আজকে আলহামদুলিল্লাহ 400 থেকে 500 আলহামদুলিল্লাহ প্যাকেট হইছে। ক্রমে ক্রমে আমাদের যে এই উদ্যোগ, আমরা ঠিকানা ক্লাবের আমরা যে উদ্যোগ নিছি, বিশেষ করে আমরা এই উদ্যোগটা অব্যাহত থাকবো। যতদিন ভরা বন্যা থাকবো, ততদিন ভরা আমাদের এই কার্যক্রম চালিয়ে যাবো। আমরা ঠিকানা ক্লাবের এখানে সকল সদস্য আপনারা দেখতা পাররা। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমরার ঠিকানা ক্লাবর রাফি শাহিন ভাইরে, যে এত সুন্দর একটা উদ্যোগ বা এত সুন্দর একটা প্রসেসিং করিয়া দেওয়ার লাগি। আর এখানে সবাই দেখতা পাররা, সকল নেতৃবৃন্দ আমরা এখানে আছেন ঠিকানা ক্লাবর। আজকে আমরা 500 প্লাস আজকে খাবার নিয়া যাইরাম আমরা বন্যার্ত মানুষের গেছে। আপনারা দেখছেন, বিগত 2 দিন থাকি খুব কষ্টে আছেন তারা। তো আমি কইমু
যে সার্বিক সহযোগিতা যিনি করেছেন এবং বিভিন্নভাবে সামাজিকভাবে যার মানে বিশাল ভূমিকা রাখেন আমাদের সাবেক সংসদ সদস্য জনাব এম এম শাহীন সাহেবের সুযোগ্য উত্তরসূরি, ঠিকানা ক্লাবের সভাপতি প্রিয় ভাই রাফি শাহীন।
আর পুরা মানুষকে সেফ রাখা, এটা মানে এটা আমি আমার জায়গা থেকে যখন দেখতেছি যে সবাই আপনারা কষ্ট করতেছেন, এটা কতটুকু আমাকে মানে আবেগ আপ্লুত করে বা কতটুকু হ্যাপি করে, এটা আমি আপনাদের মানে বুঝাইতে পারবো না। And you guys are doing an awesome job. আর নির্বাচনের পরে মানে প্রথম আমি আপনাদের সামনে কথা বলছি, অনেকের সামনে এক করে। আমি শুধু একটা কথা বলবো যে আপনাদের এখানে অনেকের প্রতি অনেকের রাগ, অভিমান, অনেক কিছু থাকতে পারে, কিন্তু দিন শেষে আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে মানব সেবা, জনসেবা, যেটা আমাদের মূল কেন্দ্রবিন্দু হওয়া উচিত আমাদের সবার, এবং আপনাদের যেহেতু মানব সেবা করতে চান, যেহেতু আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করব। আর আপনাদের পিছনে থেকে যতটুকু করা যায় ততটুকু করবো ইনশাআল্লাহ, এবং পূর্বেও তো করেছি এবং ভবিষ্যতেও করবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনাদের কি কোনো কোয়েশ্চেন আছে আমার জন্য, বলেন।
ভাই, যতটুকু করছো, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমরা আজকে এটা দিয়া, তারপরে যেটা লাগে আমরা অবশ্য আপনাকে জানাবো। আপনি
ভাই, ইব্রাহিম ভাই কই তোমার?
আমার ইচ্ছা আছে যে তোমরা সবাই একলগে কাজ করো, বুঝছো না?
সুন্দর করে ধরো।
বাবাদি বার হয়ে আইছুন, বাবাদি বার হয়ে আইছুন, ইবা কি?
আমি মোবাইল দিতাম না রে বাবা, এটা
এখন নাই।
এই মারুফ ভাই, ব্যাগ করে মেগান মতো নিয়ে মোবাইল। ওবা, ওল যে বালাই রে, মেগান।
কিতার ব্যাগ?
মেগান। ওবা, ও হলে দৌড়িও, দৌড়িও।
পুরা আমি নিতাম না বাবা, নিলে দুটা নিবা কি আমার কাছে? ও দেখো না, এখানে ও দেখো না, আমার পুরা
এটা কটারকোনা সড়ক।
আপনারা সবাই রাস্তা থেকে সরে যান।